India's defence secretary Rajesh Kumar Singh, তিনিও কিন্তু উনিশশো উননব্বই ব্যাচের আইএএস অফিসার। আরেকজন যিনি কিন্তু ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘই, তিনিও কিন্তু, দেখুন আপনাদের এই পোস্টটি সেটা দেখাচ্ছি যে D G M O left Rajiv Ghai was commissioned into the Kumaon regiment after graduating from Indian Military Academy in nineteen eighty nine. অর্থাৎ অনেক টপ অফিসিয়ালসরা কিন্তু এই উনিশশো উননব্বই ব্যাচের অফিসার ছিলেন, মানে উনিশশো উননব্বই সালে কিন্তু তারা পাস আউট করেছিলেন। সেই জন্যই বললাম আপনাদের শুরুতে যে এই অপারেশন দু হাজার পঁচিশ সালের অপারেশন সিঁদুরকে সাকসেসফুল করার পিছনে উনিশশো উননব্বই সালের গুরুত্বটা কতটা অপরিসীম ছিল। এরপরেও আরও তাহাউর রানা, এরপরে আমেরিকা থেকে যাকে গ্রেপ্তার করা হলো সেই তাহাউর রানা, এছাড়াও কিন্তু আরও অনেক, আপনাদের শুরুতেই বলেছি যে তিনি কিন্তু একে একে কনফেশন করতে শুরু করেছেন যে তার সাথে কিভাবে পাকিস্তান আর্মিদের যোগ ছিল। এছাড়াও তিনি আর কি কি স্বীকারোক্তি করছেন তা হয়তো আমাদের পক্ষে এক্ষুনি জানা সম্ভব নয়, তবে যখনই আমাদের কাছে কোনোভাবে কোনো খবর আসবে আমরা দেব সবার আগে ভারত বার্তায়। আপনারাও দেখতে থাকুন ভারত বার্তা।